Hi guys, welcome back to my channel. আজকে আমি আবারও হাজির হয়েছি একটি সম্পূর্ণ নতুন রেসিপি নিয়ে। আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব অনুষ্ঠান বাড়ির মতো পাবদা মাছ তোমরা বাড়িতে কিভাবে খুব সহজে রান্না করে নেবে। ভিডিওটা সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক শেয়ার করে দেবে। আর যারা সাবস্ক্রাইব করনি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দেবে, যাতে আমি কোনো ভিডিও আপলোড করলে সেটা সবার প্রথম তোমাদের কাছে চলে যায়। পাবদা মাছ খেতে ভালোবাসে না সেরকম হয়তো হাতে গোনা কয়েকজনই আছে। আর পাবদা মাছ আমরা বাড়িতে বানালে সব সময় কিন্তু অনুষ্ঠান বাড়ির মতো হয় না। কিভাবে বানালে একদম অনুষ্ঠান বাড়ির মতো টেস্ট আসবে সেসব কিন্তু টিপসগুলো তোমাদের সাথে শেয়ার করব। পুরো ভিডিওটা দেখতে থাকো। পাবদা মাছের এই রেসিপিটা বানানোর জন্য আমি এখানে 6টা পাবদা মাছ নিয়েছি। তোমরা তোমাদের পরিমাণ অনুযায়ী অবশ্যই পাবদা মাছটা নিয়ে নেবে। পাবদা মাছটা আমি লবণ ও হলুদ দিয়ে মেখে রেখেছিলাম আধা ঘন্টা মতো। মাঝারি সাইজের পাবদা মাছগুলো নিয়েছি। একটা মিক্সির জার নিয়ে নিয়েছি, তাতে মশলা রেডি করে নেব। একটা 2 চামচের মতো কালো সর্ষে ও সাদা সর্ষে মিক্স করে নিয়ে নিলাম। বড় চামচের 2 চামচ অবশ্যই দিয়ে দিতে হবে। আর দিয়ে দেবো বড় চামচের 1 চামচ পোস্ত। আর দেবো দুটো কাঁচা লঙ্কা। ঝালটা অবশ্যই তোমাদের আন্দাজ অনুযায়ী বা পছন্দ মতো নিয়ে নিতে পারো। আর দিয়ে দিলাম লবণ আর 1 চামচের 4 ভাগের 1 ভাগ গোটা মৌরি। এরপর খুব ভালো করে মিক্সিতে গুঁড়ো করে নিয়ে তারপর 2 চামচের মতো জল দিয়ে একটা পেস্ট বানিয়ে নেব। প্রথমে একটু গুঁড়ো করে নিলে কি হবে, খুব ভালোভাবে কিন্তু পেস্টটা রেডি হয়ে যাবে। অনেক সময় কম মশলা ভালোভাবে বাটা যায় না, তো এইভাবে করে নিলে খুব সুন্দর একটা পেস্ট রেডি হয়ে যাবে। এখানে গ্যাসের চুলা অন করে আমি একটা ছড়ানো প্যান নিয়ে নিয়েছি, যাতে পাবদা মাছগুলো খুব ভালোভাবে ভাজা যায়। তারপর সর্ষের তেল দিয়ে দিলাম 3 থেকে 4 চামচের মতো। তেল ভালো করে গরম হয়ে গেলে পাবদা মাছগুলো দিয়ে দেব। পাবদা মাছ দেওয়ার সাথে সাথেই কিন্তু ফাটতে থাকে, তাই অবশ্যই একটা ঢাকা নিয়ে নেবে, যাতে কোনোভাবেই হাতের মধ্যে এসে তেলটা না পড়ে। অনেকেই বলে হলুদ ও তেল মাখিয়ে রাখলে মাছ ফাটে না, কিন্তু সেসব ভুল কথা। আমি অনেকভাবেই করে দেখেছি, পাবদা মাছ কিন্তু ফাটতে থাকে। বা তোমাদের কাছে যদি কোনো টিপস থাকে অবশ্যই কিন্তু আমাকে কমেন্টে জানিও।
মাছগুলো এক পিঠ ভালো করে ভাজা হয়ে গেলে অপর পিঠ উল্টে দেব। মাঝারি আঁচে মাছগুলোকে ভেজে নিতে হবে যাতে খুব ভালোভাবে ভাজা যায়। অনেক সময় গ্যাসটাকে কমিয়ে দিলে তখন কি হয়, মাছের যে ছালের অংশগুলো কড়াইয়ের মধ্যে ছিটিয়ে যেতে থাকে। তো মাঝারি আঁচে অবশ্যই ভেজে নিতে হবে। দেখো ভালোভাবে ভাজা হয়ে গেলে তুলে আমি রেখে দিচ্ছি অন্য একটা পাত্রে। সমস্ত মাছ কিন্তু একইভাবে ভেজে নিলাম। দ্বিতীয় পর্যায়ের মাছগুলো ভাজা হয়ে গেছে। বেশি মুচমুচে করে ভাজার দরকার নেই, একটু লাল করে ভেজে নিলেই হবে। এরপর ওই তেলের মধ্যে দিয়ে দিলাম 1 চামচের মতো কালো জিরে আর একটা কাঁচা লঙ্কা। দিয়ে দেবো টমেটো পেস্টটা। এখানে বড় সাইজের একটা টমেটো পেস্ট করে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। হাফ চামচের মতো হলুদ গুঁড়ো দিলাম, 1 চামচের মতো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, 1 চামচ ধনে গুঁড়ো, 1 চামচ জিরে গুঁড়ো। ছোটো চামচের 1 চামচ করে দিলেই হবে। এরপর দিয়ে দেবো যে পেস্টটা রেডি করে রেখেছিলাম সেই পেস্টটা। অবশ্যই মশলাটা ভেজে নেওয়ার পর পেস্টটা দিতে হবে। মিক্সির জারে একটু মশলা লেগেছিলো, সেটা আমি ধুয়ে এখানে দিয়ে দিলাম। মাছের পরিমাণ অনুযায়ী মশলাটা তোমরা কম বেশি করে নিতে পারো। পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম আর টেস্টের জন্য দিয়ে দেব চিনি। এবার খুব ভালো করে মশলাগুলো কষিয়ে নেব যতক্ষণ না তেল ছেড়ে আসছে। তেল ছেড়ে আসলে এখানে গরম জল অ্যাড করে দেব। জলটা অবশ্যই পরিমাণ মতো নিয়ে নিতে হবে, কতটা তোমরা গ্রেভি রাখতে চাইছো সেই হিসেবে অবশ্যই জলটা নিয়ে নেবে। এখানে আমার 1 কাপের মতো জল লেগেছে, বড় কাপের। চারিপাশ থেকে ফুটে উঠলে মাছগুলো দিয়ে দেব। 7 থেকে 8 মিনিটের মতো ফুটিয়ে নিলেই হবে। মাছগুলো দেওয়ার পর বেশিক্ষণ রাখবো না, 2 থেকে 3 মিনিট একটু ঢাকা চাপা দিয়ে রান্না করে নেব। গ্যাসটাকে কিন্তু এখন কমিয়ে রেখেছি।
মাছের মধ্যে খুব ভালোভাবে মশলাটা ঢুকে গেছে, দেখতেই পারছো। আর ঠিক এতটা গ্রেভি রাখতে হবে, না হলে কিন্তু ঠান্ডা হয়ে যাবার পর অনেকটাই শুকনো হয়ে যাবে। ওপর থেকে ছড়িয়ে দিলাম ধনে পাতা। ধনে পাতাটা দেওয়ার পর একটু ঢাকা দিয়ে রেখে দেবো, যাতে ধনে পাতার ফ্লেভারটা খুব ভালোভাবে রান্নাটার সাথে মিশে যায়। তারপর দেখো গ্যাসটাকে আমি একদম অফ করে দিয়েছি। অফ করে দেওয়ার পর এখানে একটা জিনিস দেব, যেটাতে এই মাছের টেস্টটা আরও খুব ভালোভাবে হবে, সেটা হলো দারচিনি বাটা। এক টুকরো দারচিনি বেটে এখানে আমি মিক্স করে দিলাম। এরপর ঠান্ডা হয়ে যাওয়ার পর আমি সার্ভ করে দিলাম একটা বাটিতে। কতটা সুন্দর হয়েছে সেটা তোমরা দেখেই বুঝতে পারছো। আর একটা সুন্দর ফ্লেভার আসছে, একদম বিয়েবাড়ির মতো ফ্লেভার। একবার এভাবে বানাবে অবশ্যই, আশা করছি তোমাদেরও খুব ভালো লাগবে। তো আজকের মতো আসি, দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।